মনে করেন না ভারত আমরা আপনাদেরকে ছেড়ে দিয়েছি, বিয়াল্লিশ কোটি মুসলমান ভারতে আছে, আমরা তাদের বন্ধু, ঠিক না ঠিক? মুম্বাই দখল করে ফেলেছে এর মধ্যেই। রাসূলের বিরুদ্ধে কথা বলবা, জিহ্বা টেনে আমরা ছেড়ে ফেলবো, ঠিক না ঠিক? আমরা যেমন ঠান্ডা তেমনই গরম। চিন্তা করেন না, অচিরেই আমরা আমাদের মুসলমানদের সাথে মিলে যাব, ঠিক না ঠিক? এই ভারত আমাদের ছিল, আবার আমাদের হবে, টুকরা টুকরা হবে ভারত। এদিন বেশি দূরে নয়। সেভেন সিস্টার শুধু গলা চিপে ধরবো আমরা, আমাদের মধ্যে আসতে বাধ্য হবে। তোমরা আমাদের হাজার হাজার না লক্ষ লক্ষ মামলাবাজ মামলা দিয়েছো, মিথ্যা মামলা। তোমরা হাজার হাজারকে শহীদ করেছো, আমরা কোনো প্রতিশোধ তোমাদের থেকে নেইনি। খুব শান্তিতে আছো তোমরা, ঠিক না বেঠি? কোন রক্তপাত হয়েছে? তরফা হয়েছে, এক তরফা। পুলিশ গুলি করে নিরীহ মানুষ মেরেছে, পুলিশ লীগ, যুবলীগ। আমরা বলবো না, আমরা ইসলাম নিয়ে থাকবো, এই জন্যই শান্তি, ঠিক না বেঠি? যখনই কাউকে মারবেন আপনার মনের শান্তি উঠিয়ে নিবেন কে? আল্লাহ উঠিয়ে নিবেন। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পরে পনেরো জনকে বলেছেন, যেখানে পাও সেখানে হত্যা করো, যদি কাবার গেলাপের ভিতরেও পাও সেখানে হত্যা করো। একজনকে কাবার গেলাপের ভিতরে পাওয়া গেল, সেখানে সাহাবী পিটিয়ে কি করেছেন? মেরে ফেলেছেন। আর কিছু রাসূলের পায়ে পড়ে ক্ষমা চাইলেন, যেমন হিন্দা, ওয়াহশী হামজার বুক চিরে ফেলেছে যে লোকটি, কি নাম তার? ওয়াহশী। রাসূল বলছেন তাকে যেখানেই পাও হত্যা করো। রাতের অন্ধকার, মাগরিব পড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, ওয়াহশী গিয়ে পায়ে পড়েছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে মাফ করে দেন, আমি বুঝিনি। রাসূল বললেন ক্ষমা চেয়েছো, ক্ষমা করে দেয়াটাই আল্লাহর আইন। আমাদের নেতাও ক্ষমা করে দিয়েছেন, ঠিক না ঠিক? তবে খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের, খুনি তোদের রক্ষা নাই। কিন্তু জেনারেলি ক্ষমা করে দিয়েছেন ডাক্তার শফিকুর রহমান। জেনারেলি আমরাও ক্ষমা করে দিচ্ছি, ঠিক না ঠিক? কিন্তু আমার ভাই চলে গেছে, আমার মা যদি মাফ না করে তার কোনো ক্ষমা। ছেলের লাশ বাপের হাতে এরকম হয়েছে কি হয়নি? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বড় ছেলে হার্ট ফেটে গিয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছে। তিনি যখন লাশ দাফন করতে গিয়েছেন তিনি কান্নায় ভেঙে পড়েছেন। এরকম অসংখ্য বাপের হাতে ছেলের লাশ এসেছে কি আসে নাই? ওগুলোর কোনো ক্ষমা হবে? ক্ষমা হবে? কবে আসবা? আমরা শুধু অপেক্ষায় আছি। আমরা আসো, উত্তম মেহমানদারি আমরা রেখেছি তোমাদের জন্য। তো আমরা উচ্ছৃঙ্খল নই, আমরা পাঁচ ওয়াক্ত নামাজে শৃঙ্খলার শিক্ষা নেই, ঠিক না বেঠিক? একজন ইমাম, আমরা তার পিছনে উঠবস করি, আগেও না পরেও শৃঙ্খলার সাথে। সেজন্য আল্লাহ বলছেন ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম, আল্লাহ মুমিনদের পক্ষ থেকে তাদের নফসটাকে ক্রয় করে নিয়েছেন, বিআন্না লাহুমুল জান্নাত, তাদেরকে আল্লাহ জান্নাত দান করবেন। কাজটা এখন ঘোষণা করেছেন, কাজটা কি শুনুন, ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, হত্যা করবা, হত্যা হবা।